এই ভিডিওর টপিকটা হচ্ছে basically power P equals to V I আমরা কেন বলে থাকি। তো তার আগে আমরা একটু দেখি যে আমাদের চার্জ, আমাদের কারেন্ট কাকে বলি। তো কোনো একটা স্থান, সেটা বিন্দু হতে পারে অথবা ক্ষেত্র হতে পারে, সেটা দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ চার্জ প্রবাহিত হচ্ছে সে সংখ্যাটাকে আমরা বলছি কারেন্ট। অর্থাৎ চার্জের একক যেহেতু কুলম্ব, কারেন্টের একক হবে কুলম্ব পার সেকেন্ড। এখন আসা যাক পি ইকুয়ালস টু ভিআই জিনিসটা কেন হয়। কনসেপ্টটা সহজ, কিন্তু অনেকেই কনসেপ্টটা ক্লিয়ার না করে আসেন। আমরা যদি দেখি যে ধরে নিলাম যে এই যে একটা রেজিস্টার আছে এখানে, এই রেজিস্টারে যখন একটা চার্জ প্রবেশ করছে তখন তার শক্তি হচ্ছে দশ জুল, এবং সে যখন এই রেজিস্টার থেকে বের হচ্ছে তখন তার শক্তি হচ্ছে পাঁচ জুল। আমরা ধরে নিতে পারি এখানে কোনো এই ধরে নেওয়াতে কোনো রকম বাধা থাকার কথা নয়। তার মানে হচ্ছে সে দশ জুল নিয়ে ঢুকছে, পাঁচ জুল নিয়ে বের হচ্ছে, তার মানে সে পাঁচ জুল খরচ করছে। আমরা সেখান থেকে আমরা বলতে পারি কয়েকটা জিনিস। সেটা হচ্ছে এক নম্বর, রেজিস্টার প্রবেশের স্থানে ভোল্টেজ হচ্ছে দশ ভোল্ট। যেহেতু এখানে একটা চার্জের, একক চার্জের এনার্জি ছিল দশ জুল, তার মানে এই জায়গার বিভব আমি বলতে পারি দশ ভোল্ট। রেজিস্টারের অন্য প্রান্তে যেহেতু তার এনার্জি ছিল পাঁচ জুল, আমি বলতে পারি ভোল্টেজ হচ্ছে পাঁচ ভোল্ট, এবং দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে পাঁচ ভোল্ট। আমরা পজিটিভ নেগেটিভের সাইনগুলো আবার একটু রিভাইজ করতে পারি। যেহেতু উপরের প্রান্তে চার্জের এনার্জি বেশি আমরা পজিটিভ দিচ্ছি, যেহেতু নিচের প্রান্তে চার্জের এনার্জি কম আমরা নেগেটিভ দিচ্ছি। এখন প্রতি সেকেন্ডে ধরে নিই যদি এর মধ্যে একশোটি চার্জ প্রবাহিত হয়, আমরা একটু আগে দেখেছি একটি চার্জ যে এনার্জিটা খরচ করে সেটা হচ্ছে পাঁচ জুল। প্রতি সেকেন্ডে যদি একশোটি চার্জ প্রবাহিত হয় তাহলে প্রতি সেকেন্ডে কত জুল খরচ হয়? পাঁচ ইন্টু একশো জুলস। সো আমরা দেখছি প্রতি সেকেন্ডে চার্জ খরচ, প্রতি সেকেন্ডে এনার্জি খরচ হচ্ছে পাঁচ ইন্টু একশো জুলস, মানে পাঁচশো জুলস। সো আমরা এখান থেকে যদি একটু জেনারেলাইজ করি যে এই রোধের মধ্যে যদি প্রতি সেকেন্ডে যে চার্জ ফ্লো করে তার সংখ্যা হচ্ছে আই, বা কারেন্ট যদি আই হয়, এই রোধের ভেতর দিয়ে কারেন্ট যদি আই হয় এবং তার দুই প্রান্তের বিভব পার্থক্য যদি ভি হয়, একটু আগের উদাহরণে ছিল হচ্ছে কারেন্টটা একশো, বিভব পার্থক্য পাঁচ, আর আমি জেনারেলাইজ করলে কারেন্টটা যদি আই হয় এবং বিভব পার্থক্য যেটা বা ভোল্টেজ ডিফারেন্স যেটা সেটা যদি ভি হয়, তাহলে প্রতি সেকেন্ডে যে কারেন্টটা খরচ, যে এনার্জিটা খরচ হচ্ছে, চার্জগুলো যে এনার্জিটা খরচ করছে সেটা হচ্ছে ভি ইন্টু I. এবং এই রেজিস্টরের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ এনার্জি খরচ হচ্ছে তাকে আমরা বলছি এই রেজিস্টরের এই সার্কিটে power, বা সেখান থেকে আমরা বলতে পারি পি ইকুয়ালস টু ভিআই, যার একক হচ্ছে জুলস পার সেকেন্ড অথবা ওয়াট।